আসসালামু আলাইকুম। উত্তরা ফ্ল্যাট বাই অ্যান্ড সেলের পক্ষ থেকে নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির রিভিউ নিয়ে এসেছি। Uttara Sector সাত, চমৎকার লোকেশন। এটা হলো সামনের সাইড, ফায়ার এক্সিট।
এরপর আপনাদেরকে দেখাবো লিফট।
ফায়ার এক্সিট প্রত্যেকটি ফ্লোরে রয়েছে এবং আধুনিক অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। ফ্ল্যাটটি ব্যবহৃত হলেও খুব ভালো কন্ডিশনে রয়েছে এবং উন্নত মানের ম্যাটেরিয়াল দ্বারা বিল্ডিংটি নির্মাণ করা। ডেভেলপার নামটা উল্লেখ করলাম না, কিন্তু মানসম্পন্ন ডেভেলপার দ্বারা বিল্ডিংটি নির্মাণ করা এবং বসবাসের জন্য শান্তিপূর্ণ বাসস্থান এবং আধুনিক সব সুযোগ সুবিধা সুব্যবস্থা রয়েছে। চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড এবং সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয় এই বিল্ডিং চব্বিশ ঘন্টা। আর খুবই সুন্দর একটি পরিবেশ। উনিশশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাট, সাড়ে সাত টাকার দুই ইউনিট, কর্নার হওয়াতে বিল্ডিংটি খুবই ভালো। প্রথমে আমরা মেন গেট খুললাম। মেন গেট খোলার পরে এটা হলো ডাইনিং স্পেস, বিশাল বড়। ডাইনিংটা অনেক বড়, সতেরো বাই দশ ফিট ডাইনিংটা আছে। তার সাথে একটা বেলকনি আছে। বেলকনি হলো দৈর্ঘ্য হলো চার ফিট, প্রস্থ হলো আট ফিট। তার সাথে একটা ট্যারিস আছে বিশাল বড়, সেখানে আপনারা গাছগাছালি লাগাতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, আলো বাতাসে ভরপুর। একটু ঘুরে দেখাইতেছি আপনাদেরকে। খুব সুন্দর একটি ফ্ল্যাট।
উত্তরা সেক্টর সাথে ফ্ল্যাটটি বিক্রি হবে।
দেখতে পাচ্ছেন আলো বাতাসে ভরপুর। আপনার দিনের সূর্যের আলো সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে দিনে ঢোকে। এটা হলো ড্রয়িং স্পেস। ড্রয়িংটা বাইশ বাই এগারো ফিট আছে, বেশ বড়। তার সাথে একটা বেলকনি আছে, তার সাথে ছোট একটা পকেট গেট আছে। এটা হলো পকেট গেট, সামনে ট্যারিস। এখানেও আপনি ফুলের বাগান রাখতে পারবেন। দুইটা ট্যারিস আছে বড় বড়। আর ড্রয়িং ডাইনিং বিশাল বড়। ডাইনিং হলো সতেরো বাই দশ ফিট আর ডাইনিং হলো বাইশ বাই এগারো ফিট রয়েছে। উনিশশো পঞ্চাশ বর্গ ফুট, জি প্লাস সেভেন বিল্ডিংটি। এরপরে আমরা প্রবেশ করব রান্নাঘর। রান্নাঘরে Titas gas connected, Titas gas রয়েছে। নিজের মতন করে রান্নাঘর সাজাতে পারবেন। এটা কিচেন স্টোর রুম।
এরপরে এটা হলো সার্ভেন্ট ওয়াশরুম, এটা বেলকনি, এটা হলো সার্ভেন্ট রুম। Uttara Sector সাত সবচেয়ে সর্বাধিক সেরা এবং কর্নার থাকা অবস্থায় আবাসিক অঞ্চলগুলোর মধ্যে বিল্ডিংটি সুন্দর ডিজাইন এবং দ্বিতলা দুইতলা হলেও খুব সুন্দর অ্যাপার্টমেন্ট ব্যবহার ও বসবাসের জন্য সুব্যবস্থা রয়েছে। আর পর্যাপ্ত পরিমাণে খোলামেলা এবং আলো বাতাসে ভরপুর। আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আমরা আবার ফিরে আসলাম ড্রয়িং রুমে। এটা হলো বেলকনি, সামনে ট্যারিস্ট, নিজের মতন করে সাজাতে পারবে। ফ্ল্যাটটি অনেক দিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় ছিল, এই জন্য এমন দেখাচ্ছে। এটা হলো কমন টয়লেট, অনেক বড়। এটা হলো থার্ড বেড। থার্ড বেডের সাথে একটা বেলকনি আছে, একটা জানালা আছে। থার্ড বেডটি হলো বারো বাই বারো ফিট। বেলকনি প্রস্থ হলো চার ফিট আর দৈর্ঘ্য হলো আড়াই ফিট। বেলকনি বেশ বড়। ফ্ল্যাটটি খুবই সুন্দর। আপনারা ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এই ফ্ল্যাটটির। এটা হলো সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট। ফ্ল্যাটটি ব্যবহৃত হলো খুবই ভালো কন্ডিশনে রয়েছে। সেকেন্ড বেডটি বেশ বড়, চোদ্দো বাই বারো ফিট সেকেন্ড বেডটি রয়েছে। তার সাথে একটা বেলকনি রয়েছে। প্রস্থ চার ফিট, দৈর্ঘ্য আড়াই ফিট বেলকনি, তার সাথে একটা জানালা রয়েছে। এটা একটা ট্যারিস, বেশ বড়। এখানে আপনারা গাছগাছালি দিয়ে নিজের মতন করে সাজাতে পারবেন। দুইটা ট্যারিস পাবেন। এক কথায় বিল্ডিংটির চারপাশে খোলামেলা। আর বিল্ডিংটা খুবই ভালো, Sector সাত, লোকেশন খুবই চমৎকার। এরপরে আমরা চলে আসব মাস্টার বেডে। মাস্টার বেড ষোলো বাই চোদ্দো ফিট, বেলকনি প্রস্থ ছয় ফিট আর তিন ফিট হলো দৈর্ঘ্য। এই ফ্ল্যাটটি সম্পর্কে ডিটেলস এবং দাম নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তার সাথে দুইটা বেলকনি আছে।
তার এরপরে অ্যাটাচ টয়লেট, এটা মাস্টার বেডে অ্যাটাচ টয়লেট বেশ বড়। Uttara Sector সাত বিশেষ সুযোগ সুবিধাগুলোর জন্য পরিচিত, যেমন রয়েছে স্কুল, কলেজ, মেডিকেল, মাদ্রাসা, ইউনিভার্সিটি এবং Uttara Sector সাত মাঝামাঝি থাকা অবস্থায় রয়েছে main road, market, metro rail চলাচলের জন্য বিশেষ সুযোগ সুবিধা। এছাড়া রয়েছে পার্ক, মসজিদ আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এই ফ্ল্যাটটি আমরা উত্তরায় ফ্ল্যাট নিয়ে কাজ করি এবং ফ্ল্যাটের সম্পর্কে তথ্য প্রদান করে থাকি। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর কেউ যদি এই ফ্ল্যাটটি সম্পর্কে ভিজিট করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারে। ভালো থাকবে।